আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আসলে যারা মালয়েশিয়াতে যেতে ইচ্ছুক এবং মালয়েশিয়াতে যাওয়ার প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য। আসলে মালয়েশিয়াতে আমরা তিনভাবে যেতে পারি: স্টুডেন্ট ভিসায়, ওয়ার্ক পারমিট ভিসা এবং ভিজিট ভিসায়। তো ভিজিট ভিসায় মোটামুটি আমাদের বাংলাদেশ থেকে যাওয়াটা খুবই একটু ক্রিটিক্যাল। তো ইজিলি যে ভিসাগুলোতে যাওয়া যায় সেগুলো হলো আপনার ফার্স্ট প্রায়োরিটি হলো ওয়ার্ক পারমিট ভিসা, যেটা আমাদের দেশের প্রায় মানুষই যে প্রবাসী ভাইয়েরা মালয়েশিয়ায় যায়, তো তারা আসলে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পছন্দ করে। তো রিসেন্টলি কলিং খোলার কথা, তো কলিং খুলবে, অনেকে আছে পাসপোর্ট সংগ্রহ করছে। তো আপনারা পাসপোর্ট সংগ্রহের আগে বা পাসপোর্ট দেওয়ার আগে অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, Malaysia যখন সরকারিভাবে প্রজ্ঞাপন জারি করবে এবং সরকারিভাবে নোটিশ হবে, সরকারি রেকর্ডিং লাইসেন্সের মাধ্যমে আপনারা কাজগুলো করার চেষ্টা করবেন। আর একটা বিষয়, Malaysia এবং সাবা সারাওয়াক এই দুইটা কিন্তু এক নয়, এই দুইটা জায়গা টোটালি ডিফারেন্ট। Malaysia যেমন এশিয়ার মধ্যে মোস্ট আইকনিক সিটি কুয়ালালামপুর এবং অনেক সুন্দর একটা দেশ, বিশেষ করে বাঙালিদের বসবাসের জন্য Malaysia তুলনা হয় না। তো সেই ক্ষেত্রে মালয়েশিয়ার কিছু ভয়াবহ রূপ আছে। যখন আপনি অবৈধ থাকবেন সেখানে মালয়েশিয়ার জেল কিন্তু বিশ্বের সবচেয়ে ভয়াবহ। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে লিগ্যালভাবে থাকতে হবে এবং লিগ্যালভাবেই কাজকাম করতে হবে। আর আপনাকে একজন বলল যে মালয়েশিয়াতে পাঠাবো, Malaysia sabah সারাওয়াক, তো এই দুইটা জিনিস ডিফারেন্ট, আপনার মাথায় রাখতে হবে। সাবা সারাওয়াক Malaysia থেকে অনেক দূর, বাই রোডে যাওয়া ইম্পসিবল, বাই রোডে যাওয়া যায় না। আর আপনি যদি ফ্লাইটেও যান তাও 2.5 ঘন্টার থেকে 3 ঘন্টার ফ্লাইট। এক্সাম্পল, আপনার বাংলাদেশ থেকে Malaysia যত দূর, Malaysia থেকে সাবা সারাওয়াক ঠিক এত দূরই, অনেক দূরত্ব। এবং সাবা সারাওয়াকে যখন আপনি কাজে যাবেন, সাপোজ ধরেন প্লান্টেশনের কাজ আছে, পাম বাগানের কাজ আছে, এগুলো কাজ অনেক কষ্ট। আপনি যদি কেউ বলে যে না বাগানের কাজ আরামের কাজ না, 8 থেকে 12 ঘন্টা আপনার এ পরিমাণ পরিশ্রম করতে হবে এবং খুবই গরম, হট ওয়েদার এবং কাজের আপনি যদি কষ্ট করতে পারেন বাংলাদেশে, তো সাবা সারাওয়াকে আপনি সার্ভাইভ করতে পারবেন। আদারওয়াইজ আপনি সাবা থেকে ইজিলি যে Malaysia যাবেন এটাও সম্ভব না, আপনি গেলে অবৈধ হয়ে যাবেন। কি জন্য আপনার সাবাতে যখন ভিসা হবে, ভিসাতে ক্যাটাগরি লেখা থাকে যে আপনি কি কাজে গেছেন, পাম বাগানের কাজে গেছেন, ওখানে ক্যাটাগরি উল্লেখ থাকবে। এবং সাবাতে আপনার এরিয়া ভাগ করা থাকে, যেরকম কুয়ালালামপুরের ভিতরেই যদি আপনি কাজ করেন, আপনার যেরকম আপনার ভিসার ক্যাটাগরিতে স্থান উল্লেখ থাকে, ওইরকম সাবাতে কাজ করলেও স্থান উল্লেখ থাকবে। তো সেই ক্ষেত্রে এক স্থান থেকে আর এক স্থানে যেয়ে যখন আপনি কাজ করবেন, এটা কিন্তু পুলিশ ইমিগ্রেশনের নজরে পড়লে এটা আপনি অবৈধ হয়ে যাবেন। তো আপনার যখন একটা জিনিস মনে রাখবেন, বিদেশে যাওয়ার ক্ষেত্রে, যে কোনো দেশে যাওয়ার ক্ষেত্রেই আপনি পাসপোর্টটা হ্যান্ড ওভার করার আগে তিনটা জিনিস আপনি অবশ্যই কনফার্ম হয়ে দেন আপনি পাসপোর্ট জমা দিবেন। ফার্স্ট, কী কাজে যাচ্ছেন, দ্বিতীয়, স্থানটা কোথায়, তৃতীয়, আপনার স্যালারি হবে কত। এই তিনটা জিনিস ডিমান্ড লেটার দেখে সরকারি রিক্রুটিং লাইসেন্স যাদের অনুমতি আছে তাদের মাধ্যমে আপনারা বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন। অবশ্যই লোকমুখে কথা শুনে আপনি প্রস্তুতি নেবেন না। এই জন্য এখন ইন্টারনেটের যুগ, সব কিছুই ইন্টারনেটে আছে। আপনি নিজে না পারেন, লেখাপড়া জানেন না, আপনি আর এক ভাইয়ের সহযোগিতা নেবেন, তার কাছে যাবেন, বলবেন ভাই আপনি একটু গুগলে সার্চ দেন, দিয়ে দেখেন আমার এই কাজটা এই কোম্পানিটা আছে কি না, বা এই জায়গায় এই কোম্পানিটা আছে কি না, বা এই জায়গাটা কেমন, সব কিছু ডিটেলস আপনি গুগলে পাবেন। ইউটিউবে অজস্র ভিডিও আছে, সেগুলো দেখতে পারবেন। অযথায় কেন আপনি অন্যের কথা বিশ্বাস করবেন? আপনি নিজে যাচাই করুন, নিজে যাচাই করে সেইভাবে আপনি নেক্সট স্টেপ ফরওয়ার্ড হন। তো ইনশাল্লাহ আমার কথাগুলো মনে হয় বুঝতে পারছেন, হয়তো বা আমি বুঝায় সহজভাবে বলতে পারছি কিনা জানি না, তবে এটাই বাস্তব। নিজে বিদেশ যাওয়ার জন্য অবশ্যই আপনার বিদেশ সম্পর্কে জ্ঞান থাকতে হবে এবং লিগ্যাল ওয়েতেই আপনার হাঁটতে হবে। ইলিগালভাবে হাঁটলে আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হবেন, আপনার ফ্যামিলিকেও ক্ষতিগ্রস্ত করবেন এবং দেশকেও একটা হেয় প্রতিপন্ন করবেন। তো এগুলার থেকে আমরা বিরত থাকি। লিগ্যালভাবে যেহেতু সরকারিভাবে যাওয়ার বিভিন্ন অফিস আছে, ওয়ে আছে, ওয়েবসাইট আছে, এগুলো আমরা ঘাটাঘাটি করে নিজে জানি এবং অন্যকে জানাই এবং ভালো থাকি, সকলকে ভালো রাখি। ওকে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।